Hello friends, welcome to my channel. দেখো আজকে আমি বেবি ড্রেস কাটিং করা দেখাবো। দেখো এই দেখো আমি 5 ইঞ্চি ফুট নিয়েছি আর আর্মহোল নিয়েছি 4 ইঞ্চি দিয়ে এইভাবে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে বুকের দিকে নিয়ে নেবো 6 ইঞ্চি এরকম করে। আর গলা নিয়েছি আমি 2 ইঞ্চি আর গলা নামিয়েছি 3 ইঞ্চি। এভাবে করলে পরে গলাটা ঠিকঠাক আসে, নাহলে অনেক সময় বাচ্চাদের গলা ছোটো বড়ো হয়ে যায়, মানে বড় হয়ে যায়। 3 ইঞ্চি নামালেই ঠিকঠাক হয়, আর 2 ইঞ্চি চড়া নিলে একদম পারফেক্ট হয়, না হলে পরে গলা আবার নেমে যায় মেয়ের থেকে। দেখো আমি এরকম চৌকা করে নিয়েছি আর আমি একটা ভি গলা শেপ দেবো, এরকম করে ভি গলা শেপটা দিয়ে নেবো। একদম ছুচালো যে ভি গলাটা হয় সেটা ভালো লাগে না, এই শেপটা ভালো লাগে একটু রাউন্ডে। আর আমি আর্মহোলের সাইডের থেকে একটু বেশি করে নিয়েছি আর্মহোলের দিক থেকে, ঠিক আছে। দেখো একটু বাড়িয়ে নিয়েছি, এতে কোনো অসুবিধা হবে না, শেপটা সুন্দর হবে। এই দেখো, আর এখানে বুকের মাপ আমার 6 ইঞ্চি, এক্সট্রা তুমি নিলে নিতে পারো 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি। আমি এখানে কোনো এক্সট্রা কাপড় রাখিনি, হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখে আমি বাদ বাকিটা কেটে নিয়েছি, কারণ আমার এদিকে কাপড়ের শর্ট ছিল তার জন্য। এটা দিয়ে আমাকে হাতা করতে হবে। দেখো হয়ে গেছে, এবার আমি কেটে নেবো। দেখো কাটিং করা হয়ে গেছে। এবার আমি যেরকম করে গলা কাটিং করি সেরকম করে কাটবো, আর হাতা কাটিং করে নিলাম। এই দেখো 3 ইঞ্চি মতো দিয়ে ডাউন দিয়ে হাতাটা কাটিং করে নেবো। এটা আমি ব্যাক পার্টের গলা কাটিং করছি, হাতাটাও আমি এভাবেই কাটিং করে নেবো। 1.5 ইঞ্চি মতো নামিয়ে দিয়ে কাটিং করব। দেখো এটাও গলা পিছনের ব্যাক পার্টের গলাটা আমি ভি কাট করছি। এই দেখো পিছনের গলাটা আমার ভি কাট হয়েছে। এই দেখো এবার আমি নিচের যে কাপড়টা দিয়ে কুচি হবে সেই কাপড়টা এবার কেটে নেবো। এভাবে কেটে নেবার, যতটা তোমার ঝুল আছে রাখবে তুমি, ব্যাক পার্ট উপরের পার্টটা যেরকম ঝুলটা রেখেছো তার পর থেকে ফিতে ধরে তুমি নিজের পার্টটার মাপে কাপড়টা কেটে নেবে। আর যেটা তুমি কুচি দিতে চাও, যেরকম মানে উপরের পার্টের যে চওড়াটা আছে তার ডবলে নিতে পারো, আর তার ডবলের 2 ডবল নিতে পারো, অথবা তুমি 3 ডবল নিতে পারো। তাহলে তোমার 3 ডবল নিলে বেশি কুচি হবে, আর 2 ডবল নিলে তোমার মানে সেম সেম হয়ে যাবে কুচি, সুন্দর হবে, সুন্দরভাবে কেটে নেবে। এভাবে আমি কেটে নিয়েছি। দেখো আমার কাটা হয়ে গেছে।
দেখো এবার আমি গলাটা উল্টে নেবো। কুর্তির যেভাবে গলা উল্টায় সেভাবে আমি লাইনিং দিয়ে উল্টাবো। তোমরা চাইলে তোমরা কাপড় পট্টি লাগিয়ে তেরচা পট্টি কেটে গলা উল্টাতে পারো। দেখো এইভাবে, এই দেখো আমি এভাবে পট্টিটা সেট করে নিয়েছি, মানে লাইনিংটা সেট করে নিয়েছি সামনের দিকে, সামনের পাটে বসিয়ে আমি যেরকম শেপ আছে সেরকম করে করব। তোমরা চাইলে তেরচা পট্টি কেটেও করতে পারো, আবার শেপ যেরকম শেপ দিতে চাও কাপড়টা না কেটে লাইনিংয়ের উপর শেপ দিয়ে তারপরে তোমরা কাপড়টা কেটে নিতে পারো। আমি সেভাবেও করি, আবার এভাবে করে নিচ্ছি, আবার তিরচা পট্টি কেটেও করি। মানে বেশিরভাগটা সময় যদি ডিজাইন গলা করি তাহলে আমি পট্টির উপরে মানে লাইনিংয়ের উপরে গলার ডিজাইন এঁকে তারপরে বসিয়ে কাটি, তারপর আমরা বাদ বাকি কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিই। এভাবে কেটে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবে। লাইনের উপরে বা বক্রমের সাহায্যে কাটলে গলাটা খুব সুন্দর হয়, বা পেপার পেস্টিং দিয়ে কাটলে পরে গলার ডিজাইনটা সুন্দর হয়। লাইনের উপর কাটলেও শেপটা আসে, কিন্তু চাপ সেলাই দেওয়ার পরে উল্টে যায়। দেখো আমি কেটে নিয়েছি সেলাই করে বাদ বাকি এক্সট্রা কাপড়টা, তারপর আমি একটা চাপ সেলাই দিয়ে এটাকে উল্টে নেবো গলাটাকে। দেখো চাপ সেলাই দিয়ে আমি গলাটা উল্টে নিয়েছি। দেখো এবার নিচের কাপড়টা দুমড়ে নিচ্ছি। দেখো আমি নিচের দিকে দুমড়ে নিয়ে তারপরে কুচি দিয়ে নেব। দেখো কুচি দিয়ে নিয়েছি এভাবে। প্রথমে 1 ইঞ্চি মতো কোনো কুচি দেবে না, তারপরে কুচি দিয়ে নেবে, কুচি দেওয়া শুরু করবে। দেখো এবার আমি জয়েন করে নেব। জয়েন করে নিয়ে দেখো আমার রেডি হয়ে গেছে। Thank you for watching.